নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। শ্রাবণী পূর্ণিমায় এই ছয়টি রাশির জাতক জাতিকাদের এই রাজযোগে, দুর্লভ রাজযোগে হঠাৎ করে কোটিপতি হতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব এবং এই শ্রাবণী পূর্ণিমাটি কবে রয়েছে, তিথিটি কোন দিন পড়েছে, আপনারা কী কী করবেন না করবেন তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অবশ্যই অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। তার আগে জানাবো, যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন কিংবা হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। শ্রাবণী পূর্ণিমা তিথিটি আটই আগস্ট শুরু হচ্ছে দুপুরবেলা দুটো তেরো মিনিট থেকে এই পূর্ণিমা তিথিটি শুরু হবে এবং থাকতে চলেছে নয় আগস্ট অর্থাৎ পরের দিন শুক্রবার একটা চব্বিশ মিনিট পর্যন্ত। আট তারিখ বৃহস্পতিবার এই পূর্ণিমা শ্রাবণী পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে এবং নয় তারিখ শ্রাবণী পূর্ণিমা তিথিটি সমাপ্ত হয়ে যাবে। এবং শ্রাবণ মাসের এই পূর্ণিমা তিথি আটই আগস্ট থেকে নয় আগস্ট এই পূর্ণিমা তিথিটি থাকছে, যার জন্য এই জাতক জাতিকাদের অর্থাৎ ছয়টি নামের জাতক জাতিকাদের বিশেষ কিছু দুর্লভ দুর্লভ রাজযোগও কিন্তু তৈরি হয়েছে। সে রাজযোগগুলির মধ্যে নাম্বার ওয়ান যে রাজযোগটির কথা জানাবো সেটি হচ্ছে বুদ্ধাদিত্য রাজযোগ। বুধাদিত্য রাজযোগ বুধ এবং সূর্য একত্রে রয়েছে এবং বুধ ও শনির নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। আবার এই দুই দিনে সৌভাগ্য যোগ এবং আয়ুষ্মান যোগ থাকছে, সর্বার্থ সিদ্ধি যোগ থাকছে। এই দুই দিনে আপনাদের অর্থাৎ এই শ্রাবণী পূর্ণিমা তিথিটিতে সর্বার্থ সিদ্ধি যোগ, সৌভাগ্য যোগ এবং আপনাদের ভাগ্য কিন্তু দুর্লভ দুর্লভ সংযোগ কিন্তু তৈরি করছে। বুধাদিত্য রাজযোগ, নবপঞ্চম রাজযোগ আপনারা এই দুই দিনে অর্থাৎ এই পূর্ণিমা তিথিতে যে কোনো কাজ করুন না কেন, রবি যোগ রয়েছে, সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, খুবই খুবই ভালো দুর্লভ দুর্লভ সংযোগ কিন্তু একসাথে সৃষ্টি হয়েছে এই পূর্ণিমা তিথিতে। অর্থাৎ রাখি পূর্ণিমাও রয়েছে সেই দিনটিতে। আপনারা যদি এই দিনটিতে কোনো শুভ কাজ করেন খুবই ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এবং জানবো কোন সেই ছয়টি রাশি যারা বিশেষ শুভ ফল পেতে চলেছে, যাদের এই শ্রাবণী পূর্ণিমা খুবই ভালো বেটার ফল দিতে চলেছে, অর্থাৎ যাদেরকে কোটিপতি তৈরি করতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ইনকাম গেইন করতে চলেছে, দৈনন্দিন ইনকাম, ডেলি ইনকাম বাড়বে, সুনাম খ্যাতিনামা আপনাদের কিন্তু ছড়িয়ে পড়তে চলেছে, ব্যবসা ক্ষেত্রে প্রফিট এবং বিদেশ থেকে লাভ আপনাদের কিন্তু হতে চলেছে। আপনারা যারা কর্কট রাশির জাতক কিংবা জাতিকা হয়ে আছেন তাদের জন্য কিন্তু খুবই ভালো সুফল কিন্তু আসতে চলেছে। তারপরের রাশি যেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হবে, আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো আপনাদের সম্পন্ন হতে চলেছে এবং মকর রাশির ক্ষেত্রে বলবো ভাগ্যের ফুলফিলমেন্ট সাপোর্ট আপনারা পেতে চলেছে। এই সময় ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন আপনাদের কিন্তু লক্ষ্য করছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আইনি কোনো জটিলতা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, জায়গা জমি সংক্রান্ত কাজ থেকে আপনাদের কিন্তু ভালো প্রফিট ঘটবে। এই সময় আপনাদের আর্থিক কন্ডিশন মজবুত হবে, ফরেন থেকে আপনাদের যোগাযোগ বাড়তে চলেছে, কানেকশন বাড়তে চলেছে, ফরেন থেকে ইনকাম বাড়বে, ট্রান্সফার, এক্সপোর্ট, ইম্পোর্ট বলুন এইসব কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট দেখা দিচ্ছে। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, কর্মের সাথে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে বলবো সে কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশন কিংবা ট্রান্সফারের গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। আর্থিক স্থিতি কিন্তু ভালো, খুব ভালো হয়ে উঠেছে। ট্রেডিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো প্রফিট, লটারি, আকস্মিক ধনলাভ কিন্তু ঘটতে চলেছে। তারপরের রাশি সেটি হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, ব্যবসা ক্ষেত্রে ছোটোখাটো পরিবর্তন হবে, শিক্ষার দিক থেকে ভালো, সন্তানের সেক্টর, সন্তানের শিক্ষা বলুন, কেরিয়ার বলুন, সেখান থেকে আপনারা কিন্তু টেনশন মুক্তি পেতে চলেছেন। সম্পত্তি রিলেটেড কাজের সাথে যারা যুক্ত রয়েছেন কিংবা অংশীদারিত্বের বিজনেসের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট আপনারা কিন্তু পেতে চলেছেন মেষ রাশি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে। আপনাদের ট্রাভেল ট্যুরিজমের সাথে যারা যুক্ত রয়েছেন, সেলস লাইনের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো প্রফিট পেতে চলেছেন। এই সময় আপনাদের দাম্পত্য জীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে, সন্তানের সেক্টর থেকে উন্নতি, আর্থিক কন্ডিশন বেটার হবে, নতুন কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, জায়গা জমি ব্যবসা করছেন যারা সেখান থেকে ভালো প্রফিট ঘটতে চলেছে। সম্পত্তিগত দিক থেকে পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ কিংবা নিজস্ব নামীয় কোনো সম্পত্তি ক্রয়ের একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির এই সময় আটকে থাকা কাজগুলোও কিন্তু চটজলদি সম্পূর্ণ হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই শ্রাবণী পূর্ণিমা আপনাদের জীবনে কিন্তু ভরপুর সফলতা কিন্তু নিয়ে আসতে চলেছে। ইনকাম আপনাদের গেইন করবে। যে কোনো কাজ করছেন বাধা পেয়ে যাচ্ছেন, কাজ কোনো মতেই সম্পন্ন করতে পারছেন না, সেই কাজে আপনাদের সফলতা পাবেন এবং কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কোনো সুযোগ অপরচুনিটি পাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনি যেই কাজের সাথে যুক্ত রয়েছে সেই কাজে আপনার দক্ষতা, স্কিল আরও মজবুত হয়ে উঠতে চলেছে এবং আপনাদের কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে জানাবো, ব্যবসায়িক যারা রয়েছেন ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির সম্ভাবনা দেখা দিচ্ছে। বিদেশ যাত্রার একটি গাঢ় প্রবল সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের ব্যবসায় বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। আপনার মধ্যে পজিটিভ এনার্জি কিন্তু কাজ করবে। আপনি যে কোনো কাজ করুন না কেন সেই কাজের প্রতি আপনি পজিটিভ মাইন্ডে কিন্তু আপনি কাজটা, অর্থাৎ আগ্রহের সাথে এনার্জি সহকারে আপনি যে কোনো কাজ কিন্তু কমপ্লিট করবেন। এই যে রাশিগুলির আমি কথা জানালাম, ছয়টি রাশির জাতক জাতিকাদের প্রত্যেকের ক্ষেত্রে এই শ্রাবণী পূর্ণিমা খুবই ভালো ফল দিতে চলেছে। মা দেবী লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ কিন্তু থাকতে চলেছে এই জাতক জাতিকাগুলির ওপর। দেবাদিদেব মহাদেবের বিশেষ আশীর্বাদ থাকছে। মহাদেবের প্রিয় মাস এই শ্রাবণ মাস, এই শ্রাবণী পূর্ণিমা দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকছে এবং এই দুর্লভ দুর্লভ রাজযোগ, নবপঞ্চম রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, সর্বার্থ সিদ্ধি রাজযোগ, সৌভাগ্য যোগ, আয়ুষ্মান যোগ এবং রবি যোগ, এত বড় সংযোগ একই সঙ্গে সৃষ্টি হওয়ায় এই ছয়টি রাশির জাতক জাতিকাদের ভাগ্য সৌভাগ্যে পরিণত হতে চলেছে। হঠাৎ করে কোটিপতি তারা কিন্তু নিশ্চিত হবেই হবে। ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়, জয় মাতা লক্ষ্মী দেবীর জয়। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন এবং আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছে করেছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানান। আমি সেই বিষয়ের উপর অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ।